হারিয়ে ফেলেছে কোন নিশানায় তারা আগাচ্ছে সেটা এখন জনগণের কাছেও যেমন স্পষ্ট নয় তাদের নেতাকর্মীদের মধ্যেও কিছুটা নতুন করে সন্দেহ তৈরি হয়েছে বলে মনে হচ্ছে মনে হওয়ার কারণটা আমার নিজের কোনো ব্যক্তিগত মতামত নয় তাদের বিভিন্ন মন্তব্যের কারণেই এটা জনমনে এখন প্রশ্ন তুলেছে প্রশ্ন হচ্ছে আপনারা জানেন যে বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে এই বৈষম্য বিরোধী ছাত্রদের নেতৃত্বেই সমন্বয়ক সাধারণ শিক্ষার্থী দেশ বিদেশের বিভিন্ন জায়গায় অবস্থানরত অ্যাক্টিভিস্ট দেশের রাজনৈতিক দলের নেতাকর্মী সেনাবাহিনীর সদস্য সব মিলে বাংলাদেশের সর্বজনতার সম্মিলিত প্রায়শে পাঁচ তারিখ আমরা জুলাই বিপ্লবের ফলাফল পেয়েছি পাঁচই আগস্ট এই পাঁচই আগস্টের ফলাফলের পরে বাংলাদেশের জনগণের প্রত্যাশা ছিল এদেশের সাধারণ শিক্ষার্থীদের যে দল কিংবা তাদের যে নেতৃত্ব সেটা বাংলাদেশের নতুন কিছু উপহার দিবে কিন্তু বাংলাদেশের রাজনীতি করা যে কত কঠিন এবং বাংলাদেশের রাজনীতি বিধ হয়ে ওঠা আরও যে কত বড় কঠিন সেটা এখন তিলে তিলে অনুধাবন করছেন নতুন এই ছাত্রদের রাজনৈতিক দলের নেতাকর্মীরাও একটা জিনিস সবসময় আমাদের মনে রাখা দরকার মিডিয়ার সৃষ্টি কিংবা বিশেষ কোনো এজেন্সি বা বিশেষ কোনো জায়গা থেকে কেউ আপনাকে ইনফ্লুয়েস করে কোনো কিছু তৈরি করা সেটা সাময়িক এটা কখনোই দীর্ঘদিন টেকে না দীর্ঘদিন টেকার জন্য আপনার ওন ক্যাপাসিটি এবং ওন বিশ্বস্ততা মানুষ আপনাকে কিভাবে চিনে কীভাবে ধারণ করে সেটার উপর ভিত্তি করেই লম্বা রাজনীতি করতে হয় আজকের একই দিনে একটা দলের পাঁচজন নেতা চারজন নেতার চার ধরনের মন্তব্য হাসতাদ আবদুল্লাহ সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে গিয়ে সাক্ষাৎ করেছেন তার মন্তব্য সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে রাজনীতি নিয়ন্ত্রণ হোক সেটা ঠিক নয় বাহিরে সার্জিসের মন্তব্য হাসনাতের এই বক্তব্যের সাথে সব কিছুতে তিনি একমত নয় কিছু কিছু বিষয়ে দ্বিমত একই সাথে দুজন ব্যক্তি মিটিংয়ে ছিলেন তারপরে এদেরকে নিয়ে আবার হান্নান মাসুদ নামে আরেকজন আছেন তিনি মন্তব্য করলেন যে দুজনের একজন মিথ্যা বলছেন কে বলছেন সেটা তিনি জানেন না মানে হয় হাসনাত মিথ্যা বলছেন নয় সার্জিস মিথ্যা বলছেন আর একজন ব্যক্তি বলছেন এই ধরনের আলোচনা মিডিয়ায় আসা উচিত হয়নি আপনার কি বলে এই যে হাসনাত আব্দুল্লাহ যেটা করলেন সেটা সঠিক হয়নি তো এই মন্তব্য থেকেই বোঝা যায় যে অপরিপক্কতা পরিপক্কতার যে অভাব এবং এই রাজনৈতিক দলে যে নেতৃত্বের জায়গাটা এখনো সুবিন্যস্ত হয়নি সেটা এখন স্পষ্ট হয়েছে আমি তাদের শুভকামনা সব সময় কথা বলেছি আজও শুভকামনা করেই শুরু করছি আমি চাই ছাত্র জনতা হারিয়ে না যাক কিন্তু হারিয়ে যাওয়ার কিছু পলিসি তাদের এই রাজনীতিতে ইতিমধ্যে শুরু হয়েছে রাজনীতিতে আমি ওঠার আগে আমার কিছু মুরব্বী লাগবে আমাদের এই দেশের সংস্কৃতিতে বিএনপি জামাত অন্যান্য সিনিয়র রাজনৈতিক দল আছে এই দলগুলো এখন পর্যন্ত বিলুপ্ত হয়ে যায়নি রাজনীতির শিক্ষা আমাকে অর্জন করতে হলে আমার এই পারিপার্শ্বিক দলগুলো কী নিতে হবে আমি হয়তো তাদের থেকে সবকিছু না কিন্তু পরিস্থিতির বিবেচনায় তারা কি করছে কি পথে হাঁটছে কিভাবে হাঁটতে হবে সেটা আমাকে জেনে পথ চলা উচিত আমার কাছে এই ছাত্র জনতার এই আন্দোলনের পরে আমি একবার সচিবালয় গিয়েছিলাম দু একজন উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছিলাম এবং তপরই এসেছি যে জীবনে আর কোনোদিন সচিবালয় যাওয়ার ইচ্ছা আমার নাই নাই এজন্য আমার কাছে মনে হয়েছে আপনি যখন কোনো ব্যক্তি যে ব্যক্তি আপনাকে ধারণ করতে পারবে না আপনাকে বুঝবে না তা আপনি কখনোই তাদের মতো জায়গার বস্তু কিংবা সম্মানিত ব্যক্তি এটা আশা করা ঠিক হবে না আমি ঘুরে যেটা বুঝলাম সেটা হচ্ছে যে সবার মধ্যে এক ধরনের একক চিন্তার মানসিকতা প্রবেশ করে গিয়েছে প্রত্যেকের মধ্যে এমন কিছু মনোভাব এমন কিছু ভাব আর মিডিয়াগুলো এমন ভাবে তাদের সামনে ফোকাস করাচ্ছে দিয়ে দিচ্ছে এই বাংলাদেশের সামগ্রিক যে রাজনৈতিক পরিস্থিতি এই দেশের মানুষের যে চিন্তা চেতনা বয়োজ্যেষ্ঠ মানুষদের যে সম্মান মধ্যম ক্লাসের মানুষদের সাথে যে আপনার সুসম্পর্ক মানে ছোটদের প্রতি যে স্নেহ সুলভ আচরণ সব কিছু কেমন জানি ফ্যাকাসে হয়ে গিয়েছে পাঁচ তারিখের পরে কিছু কিছু জায়গায় আমরা বিজয় অর্জন করেছি বিদায় অনেক কিছু হয়তো চেপে গিয়েছি আমরা হয়তো অনেক কিছু সহ্য করেছি আমরা হয়তো অনেক কিছু মেনে নিয়েছি কারণ আমরা এমন একটি ফ্যাসিবাদের কবলের মধ্যে ছিলাম সেখান থেকে আমাদেরকে বিদায় দেওয়াটাই ছিল কঠিন কাজ এই কঠিন কাজটি ছাত্র জনতা করেছে আমরা তাদেরকে ধন্যবাদ জানিয়েছি কিন্তু রাজনীতিতে যে শিক্ষা রাজনীতিতে যে একটি কঠিন লম্বা সময় পার হতে হয় সেটা আমাদের কেন জানি ছাত্র জনতার মধ্যে এখন পর্যন্ত আসে নাই এদেশে যে দোষারোপের রাজনীতি করে কেউ কারো উপরে উঠতে পারবে না সেটা হয়তো অনেকেরই ভুলে গিয়েছে কারণ আপনি এই সাধারণ শিক্ষার্থী হন আর যাই হন না কেন এই বাংলাদেশে এখন আর আপনি কারো উপরে ট্যাগ লাগিয়ে কারো উপরে মিথ্যাচার করে কাউকে ছোট করে হ্যাও করে উপরে উঠতে পারবেন না আপনি যখন কাউকে চোর বলছেন তখন আপনি কি চুরি করছেন জনগণ কিন্তু সেটা দেখার জন্য বসে আছে আপনি যখন কারো প্রোগ্রাম নিয়ে কথা বলছেন যে তার স্পন্সর কে দেয় তখন আপনার স্পন্সর কে দেয় সেটা জিজ্ঞেস করলে আপনি বলেন যে তার নাম বলা যাবে না দ্যাট মিনস আপনি কিন্তু অলরেডি আলোচনার মধ্যে চলে এসেছেন আপনি একজন সাবেক মন্ত্রীর দুর্নীতি যখন খুঁজবেন তখন আপনি কি কি আত্মীয়করণ করছেন আপনি কি কি একক ন্যায়তান্ত্রিক চালাচ্ছেন সেটা কিন্তু জনগণ চেয়ে চেয়ে দেখছে অতএব এই বাংলাদেশে একক কিছুই করতে পারবেন না এই বাংলাদেশে বাংলাদেশের পরিস্থিতি বিবেচনা করে আপনাকে পথ চলা উচিত আপনার এদেশের মানুষকে মূল্যায়ন করে আপনাদের পথ আগানো উচিত আপনাদের কাছে আমার মনে হয়েছে আপনাদের মধ্যে একটু হলেও হয়তো সেটা অভ্যাসগত কারণে হতে পারে বংশগত কারণে হতে পারে কিংবা হঠাৎ করে অতিরিক্ত কিছু হাতের কাছে পেয়ে যাওয়ার কারণে হতে পারে হতে পারে যে কোনোটা আমি আপনাকে কোনোভাবে মানে নেগেটিভলি উপস্থাপন করতে চাই না আমি স্টিল বিলিভ করি আপনারা ভালো কিন্তু আপনাদের মধ্যে এক ধরনের অহংকার চলে এসেছে আপনাদের ভিতরে এটা চলে এসেছে কেউ কেউ নিজেকে খামিনি ভাবা শুরু করেছেন কেউ কেউ নিজেকে মাহাতির মোহাম্মদ ভাবা শুরু করেছেন কেউ কেউ নিজেকে মানে বড় মানে কি বলে ইমরান খান ভাবা শুরু করেছেন মানে এই এই যে বাংলাদেশের বাহিরে যে সকল নেতারা ভাবা শুরু করেছেন মানে আপনাদের মধ্যে এই চরিত্রটা পাঁচ তারিখের পর থেকে পরিলক্ষিত হচ্ছে আর এটাই আপনাকে ধ্বংসের অন্যতম কারণ হিসেবে সাব্যস্ত হচ্ছে আপনি আপনার বন্ধুদের খোঁজ নেন কি পরিমাণ দুর্নীতি কিংবা অন্যায়ের সাথে সম্পৃক্ত সেটা আপনার সমন্বয়কদের খোঁজ নেন আপনার পাশে বিচরণ করা মানুষদের খোঁজ নেন আপনি আপনার বিহেভটা দেখেন আপনি আপনার সিনিয়রের সাথে কিভাবে চলছেন একজন জুনিয়রের সাথে আপনি কিভাবে চলছেন আপনি একজন সৈনিকের পাশে কিভাবে হাঁটছেন একজন অফিসারের সাথে কিভাবে হাঁটছেন আপনি একজন আপনার শিক্ষকের সাথে কিভাবে বসছেন হাঁটছেন আপনি আপনার বিশ্ববিদ্যালয়ের পাশে আপনার এই সব কিছুই চুলচরা বিশ্লেষণ হবে পদ মানে এই নয় যে আমাকে সব কিছুতেই সিনিয়র থাকতে হবে ন আপনারা আজকের বাংলাদেশের মানুষের যেরকম ভালোবাসা পেয়েছেন সেই ভালোবাসাটা আবার নষ্টও কিন্তু আপনারা করবেন শোনেন বাংলাদেশে এক সময় শেখ মুজিবুর রহমান সাহেব সবচাইতে বেশি জনপ্রিয় ছিল এটা তো সবাই মানবেন নাকি একটা সময় এমন জনপ্রিয়তা ছিল যে এই দেশে সবাই মিলে শেখ সাহেব শেখ মুজিবুর রহমান সাহেবের প্রতি আনুগত্য ভালোবাসার অভাব ছিল না পনেরোই আগস্ট সংগঠিত হয়েছিল কি কারণে কি কারণে হয়েছিল সেই সময় দিনের মধ্যে এই কয়েকটা বছরের তার কর্মকাণ্ডের কারণে পনেরোই আগস্ট সংগঠিত হলো এবং জিরো তলা নিতে গিয়েছে এবং আজও তার কোনো জায়গায় মূর্তি থাকলে সেটা মানুষ ভাঙছে কারণটা কি এই ঘৃণাটা থেকে তৈরি হয়েছে আপনারা বাংলাদেশের পাঁচই আগস্টের যে আপনাদের প্রতি যে ভালোবাসা আপনাদের প্রতি যে সম্মান সেটা রক্ষা করতে কেন জানি ভুলে গিয়েছেন পাচ্ছেন না আপনারা আপনারা পাচ্ছেন না আমি যদি প্রশ্ন করি আপনাদের আট মাসের অ্যাচিভমেন্ট কি করতে পেরেছেন জাতির জন্য আপনারা আট মাসের মধ্যে আপনার রাষ্ট্র সংস্কারের জন্য বিশেষ করে যারা ছাত্রদের পক্ষ থেকে উপদেষ্টা এসেছেন আপনার এক্সাম্পল সৃষ্টি করার মতো রাষ্ট্রের জন্য আপনি কি উপহার দিতে পেরেছেন কিছু সিন্ডিকেট কিছু নিজস্ব লোক ছাড়া রাষ্ট্রের জন্য আপনার কি ভূমিকা পালন করেছেন বলেন এমন তো না আপনারা আপনারা তো এমন কেউ নয় যে আপনারা হঠাৎ করে আপনি পৃথিবীর কাউকেই আর চেনবেন না এমনটা হওয়া উচিত নয় আপনারা ভাবখানা এমন পৃথিবীর অন্য কোনো জায়গা থেকে এসে চেয়ারে বসেছেন না আপনি তো আমার পাশের রুম থেকে উঠে আসা একজন মানুষ আমার বাসার মধ্য থেকে উঠে আসা একজন মানুষ আমার গ্রাম থেকে উঠে আসা একজন মানুষ আমার বাংলাদেশেরই একজন মানুষ আপনাদের আচার ব্যবহার গুলো পরিবর্তন না করলে বাংলাদেশের রাজনীতিতে টিকতে পারবেন না আপনাদের মনে হচ্ছিল কয়েকদিন আগের ব্যবহারে যে সবাইকে কিক মেরে ফেলে দিবেন এদেশের বিএনপি থাকবে না এদেশের জামাত থাকবে না এদেশের অন্য দল থাকবে না ভাবখানা এমন বাংলাদেশে সব গিয়ে আপনার সাথে যুক্ত হবে কেউ না এই দেশে নিজেকে প্রতিষ্ঠিত করার আগে সবার আগে আপনার নিজস্ব আপনাকে একদম সমস্ত শরীরে স্ক্যান করে জাতির কাছে জানাতে হবে হু আর ইউ আপনি কে আপনার দর্শন কি আপনার চিন্তা কি বহু মহারথী এখানে এসেছে পানির মতো ছোট হয়ে যাচ্ছে একটা দুইটা সিট নিয়েও চিন্তা করতে পারে না ছাত্র জনতার যে স্পিরিট যে ধরনের আপনাদের কর্ম পদ্ধতি থাকা উচিত ছিল যে সততা যে ন্যায়নিষ্ঠা নিয়ে আপনাদের পথ চলা উচিত সেটাকে অবশ্যই ভাটা লেগেছে অবশ্যই লেগেছে আপনি বড় বড় ইফতার মাহাপ করলেই হয়ে যায় না বড় বড় সমাবেশ করলেই হবে না মাইক টাকা পয়সা এগুলো হচ্ছে সাময়িক পিছন থেকে মানুষ দিচ্ছে আমি আজও বলছি মিডিয়ার ক্যামেরাগুলো আরেকদিকে তাক করবে আপনাদেরকে বাংলাদেশের কেউ জিজ্ঞেস করবে না উচ্ছিষ্ট মনে হবে নিজের কাছে কষ্টদায়ক মনে হবে যে এই দেশের জন্য করেছি হ্যাঁ সেটা অনুভব করেই আপনি বাংলাদেশের জন্য কিছু করুন সেটা অনুভব করেই জনগণের সাথে সম্পর্ক রাখুন সেটা অনুভব করেই রাজনৈতিক দলগুলোর সাথে বন্ধুত্ব স্থাপন করুন আপনারা তো সবাইকে শত্রু বানিয়ে ফেলেছেন যেই গণ অধিকার পরিষদ আপনাকে প্রশ্ন রাখতে চাই আপনাদেরকে তৈরি করেছে আপনি কি সেই নুরুল হক নুরের প্রতি একটা কাইটিসি মেসেজ ভদ্রতা দেখাতে পেরেছেন বলেন বলেন আপনারা আপনারা তো দল করেছেন পারেন নাই আমি জানি পারেন নাই এটাই হচ্ছে আমার রাজনীতিতে অধপতনের মূল কারণ হতে পারে তিনি আরেকটি রাজনৈতিক দল করেছে আপনি তো ওই দলের ছিলেন ব্র্যাকেটে পিছন থেকে উঠে এসে নতুন কিছু পেয়ে গেলেন এই জিনিসগুলো তারাও এক সময় পেয়েছিল কিন্তু কপাল খারাপ তারা আওয়ামী লীগের আমলে পেয়েছে দুর্নামের ভাগি হবে ওখান থেকে বের হয়ে এসেছে ওমরা আর গোয়েন্দাদের সহযোগিতা নেয়নি কিন্তু নতুন যারা এসেছেন নির্দ্বিধায় বলতে পারি কারো সহযোগিতা ছাড়া আপনি কোথেকে এগুলো করছেন সম্ভব না আপনি সহযোগিতা নিচ্ছেন সেটা যে নামে নেন ওই পিছন থেকে বেকাপ দিচ্ছে কেউ না কেউ আপনি সে কারণে উচ্ছ্বাসিত হয়ে পথ চলছেন কোনো সমস্যা নেই আপনাদের এই আমরা দেখতে চাই কিন্তু সেটা হতে হতে হবে আদর্শের ভিত্তিতে সততার ভিত্তিতে আপনি একজন নেতা আপনাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে বলে তিনি বাংলাদেশের মানে তাকে নিয়ে সমালোচনা করে তিনি হাইজ্যাক করেছেন তিনি পাওয়ার নাকি হাইজ্যাক করেছেন তিনি নাকি অবৈধভাবে বাংলাদেশের কিছু কিছু রাজনৈতিক দলকে বিশেষ করে জামাতকে কিছু বলতে রাজনৈতিক দল জামাতকে প্রতিষ্ঠিত করেছেন বার এই কথাগুলো যখন বলেন বিবেকের কাছে জিজ্ঞেস করেন বাংলাদেশের জামাত ইসলামকে চেনেন কত বছরের রাজনৈতিক দল কত ঘাত প্রতিঘাতের পরে এই দলটি এসেছে বিএনপি কে যে বিএনপির শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কন্ট্রিবিউশন যে মানুষটি একজন সাধারণ মানুষ থেকে আজকের জাতির শ্রেষ্ঠ সন্তানে রূপান্তরিত হয়েছে আমরা কাকে কোন লেভেলে রেসপেক্ট করবো দিস ইজ আপ টু ইউ এটা আমার ডিসিশন না কিন্তু আমাদের কথাবার্তা আলোচনার শেপ থেকেই আগামীর বাংলাদেশ মনে হবে কিভাবে হবে আমি এই ছাত্র জনতার এই কথাগুলো এই জন্য বললাম গত দুদিনের আপনাদের আচরণই স্পষ্ট হচ্ছে বাংলাদেশের আগামী দিনে ছাত্র জনতার এই নেতৃত্বটাও আবার সন্দেহাতীত নিশ্চিত যে এটা আবার ভিন্ন দিকে যাচ্ছে আবারও আমাদেরকে ওই পুরাণ নির্ভরই হতে হবে কারণ পুরান্ত অন্ত তো খারাপ ঠিক আছে এই পুরানের মধ্য থেকে মানুষ অন্ত এখন বাঁচাই করবে যে পুরান তো পুরানের প্রতি একটু আলো আস্থা আছে তার সেই পুরান কারা পুরান ওই বিএনপি পুরান ওই জামাত পুরান ওই অন্য দল হ্যাঁ পুরান ওই ইসলামী আন্দোলন পুরান ওই আগন অধিকার মানুষের উপরে আস্থা রাখবে এখন হয়তো আপনাদেরকে এমনও হতে পারে আপনাদেরকে টিকে থাকতে হলে এদের মধ্যে ঢুকে যেতে হতে পারে কিন্তু যে উচ্ছ্বাস নিয়ে নিয়েছিলেন সে উচ্ছ্বাসটাই আপনারাই ভাটা পড়াচ্ছেন আমি সে কারণে আপনাদের প্রতি অনুরোধ করবো আপনারা আমাদের আপন ছোট ভাইয়ের মতো কেউ কেউ বড় হতে পারে জানি না কিন্তু আপনাদেরকে চেহারা দেখলে যদি না চেহারা দেখলে যদি না বোঝেন যে আমি আপনার কি হই আপনি আমরা একে অপরকে যদি আলিঙ্গন করতে না জানি ভালোবাসতে না জানি এই আন্দোলনটাকে যদি শুধু একরোখা একজনের পকেটের ভিতরে ঢুকিয়ে রাখি এটা কোনোদিনই একজনের আন্দোলন নয় এটা সামগ্রিক সকলের সেই জিনিসটা যদি আমরা না করি তাহলে আমাদেরকে কেউ রিকগনাইজ করবে না আপনারা যেখানে সেখানে সব জায়গায় আপনাদের কৃতিত্ব দাবি করতে গিয়ে এবং এলোমেলো বক্তব্য দিতে গিয়ে আপনারা এখন এই কুণ্ডলির মধ্যে ঢুকে পড়েছেন যেটা হওয়ার কথা ছিল না আপনারা সবাইকে শত্রু বানিয়েছেন এবং সবাই এখন আপনাকে বিক্রি করবে আপনার মাথার উপরে কাটাল বাঁধবে বিচিগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলবে আর আপনি তাকিয়ে তাকে দেখবেন কিচ্ছু করার নেই প্রিয় সহযোদ্ধা ভাইরা দুনিয়া অনেক কঠিন এই লম্বা কঠিন সময়ের জন্য রাজনীতি করতে হলে আপনাকে আপন পর চিনতে হবে আপনারা আসবেন আমি জানি অনেক আপন মানুষদের কাছে আবার ফিরে আসবেন আপনারা কিন্তু যখন ফিরে আসবেন সেই সময় আর সেই আস্থা এবং ভালোবাসাটা পাবেন না আপনার ব্যক্তিগত কোনো জনপ্রিয়তা অনেকেরই নাই শুধু শেখ হাসিনা বিরোধী প্ল্যাটফর্মের কারণে আপনাকে জনগণ ভালোবেসেছে পেজে লাইক দিয়েছে ভিডিও দেখছে এই কিন্তু আপনি আকাশ সম কেউ না এদেশে বহু আকর্ষণ মানুষ বাসার ভিতরে ভিতরে শুয়ে আছে কোনো লাভ নাই